তো সবাইরে আজকের ব্লগে স্বাগতম। তো আজকে আমি অক্ষরে যেটা তারা বাইতেছি, এই দেখো, এইটি দেখতাছ? তো এইটি কিতা কোসেন? কারই পাতা, মানে এইটি দিয়া চিরা ভাজার জন্য দে, বুঝছো নি? তো আয়েসা দেখি এই দেখো, ইতানে পিকনিকের ঘর বানাইতাছে, মানে পিকনিক করবা, উপরের চাল টাল দিছে, এই দেখো কি সুন্দর করে পাতা দিয়ে দিছে। আগে আমরাও বানাইতাম, ক্রিসমাস ডে করতাম, <laughs> আরো কত তা কইলাম না, হনে তো আর করাই হয় না। আর এদিকে আরো অনেক মানুষ আছে, দেখামু। এই দেখো, এখানে অভয় পাটি নিয়ে বইয়ে রইছে। টাটা দাও, টাটা দাও, দেখছো? আর এদিকে আছে অনুপম আছে, জনি আছে, তারা সবাই তো কাজ করতেছে। আর পিরু এদিকে আছে, পিরু কই? পিরুরে দেখা হই জানা। এই দেখো, পিরু হইছে মেইন কারিগর, দেখছো নি? ঘর বানাইতাছে কি সুন্দর কইরা, ভালোই হইছে। তারপরে এটার ভিতরে পিকনিকটা কবে হইব কি রে? কালকে হইব। কিতা মাংস মাংস হইব না অন্য কিছু হইব? মাংস হইব। আরে চুলা টুলা দি, তোরা দি চুলা এখানে করবি? এদিকে চুলা ভিতরে হইলে দুমা দিয়ে হইব, বাইরে করবি সুন্দর করে, তাহলে তো হবে আগুনও পোয়াইব, ঠিক না? দেখছো নি? কি সুন্দর হইছে, দেখছো নি? আর দরজা কোন দিকে? এইদিকে না কিতা?
দরজা দুই দিকে।
দুই দিকে দরজা?
হ্যাঁ।
মানে কয় দিকে কাটা ঢুকবো?
এদিকে।
এটা একটা ঘর, ওইটা একটা ঘর না? আরে কি সুন্দর হইছে, দেখছো নি? আগে আমরা কম বানাইতাম না, কিন্তু ওখানে ইতানা বানা, আমরা সময় শেষ, আমরা পরে বানামু। ওই দেখো কি লঙ্কামি করতাছে সবজি। আর এদিকে আরেকটা বইয়া রইছে, <laughs> ওরা যাইব গাইতানে। তো ঘরটি দেখে ভালোই লাগছে, তো মজাই লাগতেছে। তো আমি কারি পাতা লই আইছি, দেখতেছেন, এই দূরে থাকলে দেখো কি সেন্ট, মানে পুরা মোহিত হয়ে গেছে। তো গিয়া চিরা ভাজা করি, আজকে যে ঠান্ডা দিছে, মানে কোয়ার মতন না। তো ঠিক আছে ফ্রেন্ডস, দেখছো নি ঘরটা? তো ঘরটা পুরা রেডি হইলে একদিনকে আমো, কালকে এদিকে যামু আবার। Tata, tata.